শিশুদের সবচেয়ে বেশি হয় ব্লাড ক্যান্সার, প্রায় 30% ক্যান্সারের, টোটাল ক্যান্সারের 30%ই হয় ব্লাড ক্যান্সার। এবং আমরা একজন মা বা একজন অভিভাবক বুঝতে পারবে এভাবে যে একটা বাচ্চা অনেক দিন ধরে জ্বর হচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, সে ক্রমান্বয়ে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, অর্থাৎ তার চোখ সাদা হয়ে যাচ্ছে, হাত পা সাদা হয়ে যাচ্ছে, তার খাবার প্রতি আগ্রহ কমে যাচ্ছে এবং তাকে ধরলেই সে ব্যথা করে, হাত ধরলে ব্যথা করতে পারে। এবং দেখা যায় শরীরের বিভিন্ন জায়গায় কিছু কিছু গ্ল্যান্ড ফুলে যায়, অর্থাৎ গুটলি পেকে যায়, লিম্ফ নোড ফুলে যায়। এবং আরেকটু যদি অগ্রগতি হয়ে যায় তাহলে পেটে হাত দিলে আমরা দু একটা চাকা পেতে পারি, অর্থাৎ লিভার এবং স্প্লিন বড় হয়ে যেতে পারে।
আচ্ছা।
সামগ্রিকভাবে এই ধরনের কিছু সিমটম যদি আমরা দেখতে পাই তাহলেই আমাদের মনের মধ্যে আসতে পারে যে হ্যাঁ, এটা ব্লাড ক্যান্সার হতে পারে। এখন অন্য অন্য যে রক্তরোগের থেকে পার্থক্য, যেমন থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়াতেও ফ্যাকাশে হয়ে যায়, থ্যালাসেমিয়াতেও লিভার স্প্লিন বড় হয়, কিন্তু থ্যালাসেমিয়াতে লিম্ফ নোড বড় হবে না এবং থ্যালাসেমিয়াতে এইভাবে জ্বর আসবে না, যেটা লিউকেমিয়া অর্থাৎ ব্লাড ক্যান্সারে আসে।
আচ্ছা
বাচ্চাদের বেশিরভাগ ক্ষেত্রেই হয় অ্যাকুট লিম্ফোব্লাস্টিক লিউকেমিয়া, অর্থাৎ লসিকা গ্রন্থির ক্যান্সার, আর বড়দের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে হয় মাইলয়েড লিউকেমিয়া।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যখনই এই ব্লাড ক্যান্সার দ্বারা আক্রান্ত হয় বা অন্য কোনো ইয়েতে আক্রান্ত হয় তখন এই গ্রন্থিগুলো ফোলে। বিশেষ করে বাচ্চাদের সার্ভাইকাল গ্ল্যান্ড এখানে এখানে এবং অ্যাক্সিলা, ঘাড়ের নিচে এই দুই সাইডে, হ্যাঁ, এবং আমাদের অ্যাক্সিলা অর্থাৎ বগলের নিচে এবং আমাদের ইনগুইনাল রিজন অর্থাৎ কুচকিতে, এগুলোতেই সবচেয়ে বেশি দেখা দেয়।
এটা স্যার তাহলে একটু ঘাড়ের নিচে, গলার এখানে পাবো, দুই সাইডে, জি স্যার, এখানে বগলের নিচে। আচ্ছা, কুচকি যেটা।
এবং অন্যান্য জায়গায় যেখানে লিম্ফ গ্ল্যান্ড আছে সেগুলোই, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা বাচ্চাদের ক্ষেত্রে সার্ভাইকাল এবং অ্যাক্সিলারি লিম্ফ নোডটাই বেশি পাই।
আচ্ছা।